আপনি কি জানেন আমেরিকা ইরানের পারমাণবিক কেন্দ্রে কোন বিমান দিয়ে হামলা করেছেন? আরও জানলে অবাক হবেন যে এই বিমান এতটাই শক্তিশালী যা শত্রুর দেশে ঢুকে বোমা ফেলে দিয়ে আবার ফিরে আসে, আর সেটা কেউ টেরও পায় না। বিমানটি ফুটবল মাঠের সমান বড় হলেও এটি শত্রুর ডেরায় ঢুকলে শত্রুর রাডারেও টের পায় না এই বোমারু বিমানটি। আর যেটি দিয়ে আকাশপথে রাজকীয় হারে জয় করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র তার সকল ক্ষেপণাস্ত্র অন্যান্য দেশের কাছে বিক্রি করলেও এই বোমারু বিমানটি এখনো পর্যন্ত কোনো দেশের কাছে বিক্রি করেনি। চলুন জেনে নিই কি সে যুক্তরাষ্ট্রের বি টু স্পিরিট, এক ভয়ঙ্কর অদৃশ্য বোমারু বিমান। বি টু স্পিরিট, যাকে বলা হয় সল্ট বোম্বার, এটি এমন একটি প্রযুক্তির চূড়ান্ত উদাহরণ যা শত্রুর রাডারকে ফাঁকি দিয়ে অদৃশ্য হয়ে যেতে পারে। এটা আকাশে যেন একটা কালো ছায়া, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে ধ্বংসের বার্তা। বি টু স্পিরিট বিমানটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি রাডারে ধরা না পড়ে। এর শরীর সমতল ও ঢালু এবং অদ্ভুত আকারের, সবকিছু মিলিয়ে এটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে রাডার সিগন্যালকে ধোঁকা দিতে পারে। রাতের অন্ধকারে এটি আকাশে উড়ে শত্রুর বাংকার, পারমাণবিক স্থাপনা বা সামরিক ঘাঁটিতে নিখুঁতভাবে বোমা ফেলে এবং আবার ঘাঁটিতে ফিরে আসে। এই বিমানটি একসাথে পারমাণবিক বোমা, স্মার্ট বোমা এবং বিশাল বিস্ফোরক বহন করতে পারে। এর ভিতরে থাকে বি সিক্সটি ওয়ান পারমাণবিক বোমা, জে ডি এ এম স্মার্ট বোমা, G B U five seven bunker buster, A G M ক্ষেপণাস্ত্র। বি টু স্পিরিট এমন একটি বোমা যা প্রায় এগারো হাজার কিলোমিটার দূরত্ব পর্যন্ত হামলা চালাতে পারে, অথবা এর মাঝপথে জ্বালানি ফুরিয়ে গেলে অন্য বিমান থেকে এটি জ্বালানি নিয়ে আবার আক্রমণ করতে সক্ষম। উনিশশো নিরানব্বই সালে কসোভো, দুই হাজার এক সালে আফগানিস্তান, দুই হাজার তিন সালে ইরাক যুদ্ধের মধ্যে সবখানেই এই বিমানটি মার্কিন আকাশ শক্তির প্রতীক হয়ে উঠেছিল। যখন আপনি আকাশে কিছুই দেখতে পান না, তখন হয়তো আকাশে উড়ে বেড়ায় বি টু স্পিরিট। এমনই প্রযুক্তির খেলায় আজকের যুদ্ধ জয় নির্ভর করছে আমেরিকা। আজ এই পর্যন্ত। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।